বাংলাদেশ মিলিটারি মিউজিয়ামের নতুন আকর্ষণ কিডস জোন। তবে এখানে আমাদের কিডসরাই এসেছেন। কিডসদের বয়স খুবই ছোট, এত মাঝারি টাইপের কিডস এখানে থাকা উচিত না। সো এখানে শুধু কিডস না, বড়রা অনেক মজা পাবেন। অবশ্যই চলে আসবেন আমাদের কিডস জোন। আমাদের থ্রি ডি আর্ট গ্যালারির পাশেই রয়েছে কিডস জোনটি। ধন্যবাদ। বাংলাদেশ মিলিটারি মিউজিয়ামে এইবার প্রথম কিডস রেঞ্জার অ্যারেনা আয়োজনে আছেন বাংলাদেশ মিলিটারি মিউজিয়াম। চলে আসুন, পাশাপাশি অবশ্যই থ্রি ডি আর্ট গ্যালারিটিকে দেখবেন। সুন্দর। এটি করা হয়েছে শুধুমাত্র কিডস জোন, সরি এটি করা হয়েছে বাচ্চাদের জন্য। বাচ্চারা এখানে এসে খেলবে, বাচ্চারা এখানে এসে আর্মি ট্রেনিংয়ের মতো করে ট্রেন করতে, ট্রেনিংয়ের যে ইকুইপমেন্টগুলো থাকে সেগুলো কিন্তু করতে পারবে এবং চাইলে বাচ্চারা শ্যুট করতে পারবে। সো কীভাবে শ্যুট হয় সেই শ্যুটগুলো আমরা দেখ দেখাচ্ছি। এখানে শ্যুট করছেন আর্টিস্ট শান্ত।
এই এখন ঠিক আছে।
নো, তিনটা হয়ে গেছে, কোনোটাই লাগলে না। হ্যাঁ হ্যাঁ, ধৈর্য ধৈর্য ধরে আমাদেরকে টার্গেট।
এ কই কই যাই পড়তে। ছয় আর লাস্ট চারটা বাকি। না না, সাত আট আর দুটা।
আহা,
ওইভাবে আপনি এম করলে হবে?
এমটা শিখে নেন আর্মি পার্সনদের কাছে, এটা শিখে নেন আগে ওনাদের কাছ থেকে।
গুলি কই যাচ্ছে? আপনি এমনিই দেখেন, খালি সামনে গুলি করেন, গুলি দেখা যাবে কোন জায়গায়।
এটা এটাতে নিশানা নাই, নিশানা হয় না।
নিশানার দরকার নেই।
Okay ready.
শান্ত বার খালি পোজ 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 দিয়ে নিশানা নিশানা নাই আর কি। এখানে আপনারা পোজও দিতে পারবেন, পাশাপাশি এখানে আপনারা শ্যুট করতে পারবেন। এখানে অরিজিনাল অস্ত্র মনে চলে এসেছেন না, অরিজিনাল না, এটাও খেলনা।
ছবি না ভিডিও।
ওয়াও,
শেষ শেষ টাইম শেষ তো।
একটা একটা
এবার আমার আমার
অসংখ্যবার গুলি করার পরও একটা গুলিও লাগলেন না শান্ত ভাইয়ের। কেমন অনুভূতি হলো আপনার এটা?
জোস ভাই, উনি পারে না বুঝছেন, উনি পারে না।
আচ্ছা, এবার আমাদের আর্টিস্ট সোহান ভাই এটা করছেন।
এই যে আরেকজন কই মারতেছে। কোনটা ভালো হবে, ছোটগুলা? হ্যাঁ ছোটগুলা, ছোটগুলা।
কোনটা মানে সব
কই গুলি কই?
মারেন না,
ও আছে আছে, হ্যাঁ।
এগুলি দেখা যায় কোন দিকে।
অপচয়, অপচয় হচ্ছে, আগে সিলেক্ট করেন। ওয়াও
শেষ শেষ শেষ
ওয়াও,
এই শেষ হলো, গুলি তো আছে, আমার গুলি তো আছে, ছাড়েন।
শেষ শেষ অনেকগুলো অনেকগুলো মারছে।
গুলি তো আছে।
জাস্ট দেখছেন?
এটা কিনবো আমরা বাসায় কিনে।
করতে হবে না এগুলো, এগুলো ইজি হয় না এগুলো।
এগুলো অনেক ভারী,
বাহ, লাগছে। কিভাবে পড়ে গেল দেখেন জিনিসটা লাগার পর। সোহানের অ্যাক্টিভিটিস ভালো।
মাথায় মারো, পরে গেলে মাথায় মারো।
সোহান ভাই অত্যন্ত সুন্দর করে সব কিছু ফেলে দিচ্ছেন।
কয়েক হাজার কোটি মারছো, কয়েক হাজার কোটি মারছো।
ওয়াও, কয়েক হাজার গুলি করে
ও ওনারা যে একটা গুলি এলো, এটা কি
তিনটা ফেলে দিয়েছেন।
মারা গেছে।
এই
ও, পড়ছে একটা একটা করে।
বিদায় বিদায়। মারো।
এবার আমাদের গুলি মিশনে যাচ্ছেন শুভ্র তালুকদার।
এবার আমি আপনার সুন্দর করে করে দেবো যে আমার তো সুন্দর হয় নাই। এই যে আপনারা কইলাম যে আপনারা কইলাম যে এই যে এমনি করে ভিডিও করতে, দেখছেন আপনি করছেন কি উল্টা পাল্টা।
মিশনে না ছোট জায়গায় ভালো নিশানা ভালো।
এই যে দেখেন,
আগে চোখে মনে হয় ই করতে হবে, চোখ দিয়ে পড়তেছে না, ভারী মনে হচ্ছে,
অনেক ভারী,
বুঝলাম না, আমরা আর্টিস্ট মানুষ, আপনি কম্পোজিশন আপনি নিলেন কি লেগে ভাই?
মাঝখানে পড়ে কিন্তু তারপরে ইয়ে পড়ে না।
নিতে পারলাম। ওয়াও, কি বললেন ও। তো আপনারা এখানে চলে আসবেন কিডস জোন। কিডস জোনে বাচ্চারা অনেক কিছুই আছে এখানে। পাশাপাশি এর পাশে রয়েছে three D art gallery, three D art গ্যালারিও ভ্রমণ করবেন। ধন্যবাদ।